নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফোর্থ অফ ফেব্রুয়ারি রবিবার, এখন বাজে নটা পনেরো। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আমাদের পাশের ঘরে মোদক দ্বারা যে রেন্টে থাকতেন ওনারা আজকে ঘর খালি করছে। গতকালকেই খালি করার কথা ছিল, কোনো কারণবশত ওনাদের মানে যে অটোতে ওনারা নিয়ে যাবেন মালগুলো, সেই অটোটা এসে পৌঁছায়নি, সেই জন্য গতকালকে আর ওনারা রুমটা খালি করেনি। প্রায় দু বছর মতন হলো ওনারা এখানে ছিলেন। বেশ ভালো লাগতো। সকাল সকাল সব রকম ওই যে খুব সকাল সকাল সব কিছু দোকান ছিল ওনাদের, ওই তেলে ভাজা টেলে ভাজার। প্রায় সাড়ে পাঁচটা ছটা থেকে কাজ শুরু করে দিত, আলু সেদ্ধ করা, তরকারি করা, সারা দিন ব্যস্ত থাকতো। আর আমি যখনই সময় সুযোগ পেতাম ব্যালকনির দরজাটা খুলতাম, খুলে দেখতাম একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে কি করছে। আর আজকে বাড়ির সামনে একজন সবজিওয়ালা এসেছিল, ওই সবজিওয়ালার কাছ থেকে এক কেজি মটর আর একটা ফুলকপি নিলাম। ফুলকপিগুলো অনেক বড় বড় ছিল, মানে ওনার কাছে এটাই ছোট ফুলকপি, এর থেকে ছোট ফুলকপি আর ছিল না। সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি, আর এখন আমি স্নানে যাব। তুলতুল একবার উঠেছিল, তারপরে আবার ঘুম পাড়ালাম তো ঘুমিয়ে গেছে। আসলে এনারা ঘর খালি করছে তো আওয়াজ টাওয়াজ হচ্ছে, তারপর অনেক লোকজন এসেছে, সেজন্য ধানিও মাঝে মাঝে চিৎকার করে ফেলছে, তাই তুলতুলের ঘুমটা বারে বারে ভেঙে যাচ্ছে। স্নান পুজো সেরে আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে একটা তরকারি। এই তরকারিটা হচ্ছে মুড়ি দিয়ে খাবো বলে। আর তুলতুলের জন্য এদিকে ব্রেকফাস্টটা বানিয়ে নেব, তারপর ওকে ঘুম থেকে তুলবো। মটরশুঁটিগুলো খুব সুন্দর, যেমন পুরো ভর্তি ভর্তি দানা আছে, যে পুরো ঠাসা দানা, আর সেরকম মিষ্টি। ছাড়াতে ছাড়াতে তো তিন চারটে মটরশুঁটি খেয়েই ফেললাম। মটরশুঁটি ছাড়াতে গেলে আমার এই হয়, যত না ছাড়াই তার থেকে বেশি পেটে চলে যায়। তুলতুলকে ঘুম থেকে ওঠানোর পরে ওর প্রতিদিনের কাজকর্ম যা থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এখানে আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু আজকে ঘরে ধনে পাতা বাড়ন্ত।
এবার আমি ব্রেকফাস্টটা করে নেবো। ব্রেকফাস্ট করে তারপর ও ঘরে বিছানাপত্র সব তুলবো। এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমার একটু বেরোনোর ইচ্ছা আছে, মানে কিছু দু এক ওই ব্যাগ দুটো নিয়ে বেরোবো, তারপর কিছু সবজিপত্র কিনবো, টুকিটাকি কয়েকটা জিনিসপত্র কিনতে হবে। কিন্তু ততক্ষণে সব কাজ শেষ হবে তবে না। আয় আয় আয়, কি হয়েছে? আমি ব্রেকফাস্ট সেরে ও ঘরে বিছানাপত্র সব গুছিয়ে তুলতুলকে তেল মালিশ করে স্নান ধান করিয়ে দিয়েছি। আর এখানে আমি আর তুলতুল দুজনে রেডি হয়ে গেছি। এখন আমরা একটু বেরোবো। এই থলেটার মধ্যে ওই দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। আগে তো ব্যাগ সারাবো, তারপর কিছু সবজিপত্র কিনবো, দু একটা টুকিটাকি জিনিসপত্র কেনার আছে। ফিরতে তো এক দেড় ঘন্টার বেশিই লেগে যাবে, তাই তুলতুলকে স্নান ধান করিয়েই দিলাম। চলো মা, চলো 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 চলো, নিচে নাম, হ্যাঁ চলো চলো। ব্যাগের দোকানে ব্যাগ দুটোকে সেলাই করতে দিয়ে এবার আমি যা যা টুকিটাকি কাজগুলো নিয়ে বেরিয়েছি সেগুলো সব সেরে নিচ্ছি। এখন আমি এসেছি একটু বাদাম কিনতে। আর রাস্তায় তুলতুলের পিসির সাথে তুলতুলের দেখা হয়েছে, তাই তুলতুল পিসির সাথে গেল ড্রয়িং ক্লাসে। ওর পিসি একটা স্কুলে ড্রয়িং শেখায় রবিবার রবিবার করে, তাই সেখানেই গেছে। আমি যখন বাড়ি ফিরবো স্কুল থেকে ওকে নেবো, নিয়ে তারপর ফিরবো। कैसे करके है भैया?
भुंजा वाला एक सौ अस्सी रुपया।
गरम तो नहीं है?
हाँ, अभी गरम नहीं मिलेगा।
हाँ চলো বাড়ি চলো বাবা।
यूट्यूब में तुम लोग सब आ जाओ, हम हट रहे हैं, सबका ले लीजिए। चल तुम लोग तुम भी बैठो, फिर शिवम यहाँ यहाँ बैठो बैठो साथ में साथ में हम तुमको तुम लोग को भेज दो।
হ্যাঁ আরে দেখো দেখো
इधर इधर इधर
মামা, চলো বাবা, চলো বাড়ি চলো বাবা।
छोटे बच्चे हैं ना।
ওই বাবা, ওই বাবা, আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে। এত আনন্দ, দেখো দেখো। চলো বাবা চলো,
বসিয়ে ফটো দিলাম। হ্যাঁ না, ওখানে মতন দিয়ে বসে যাচ্ছে।
ওই বাবা চলো বাই, চলো বাবা বাই চলো। হ্যাঁ আবার আসবো আমরা, চলো। তুলতুলকে পিসিমণির কাছ থেকে নিয়ে এখন আমি মলে এসেছি। এখান থেকে দু একটা জিনিস কিনবো, কিনে তারপর বাড়ি ফিরবো। আজকে অনেকটা দেরি হয়ে গেল।
এখন বাজে পৌনে দুটো, আর আমরা যে সমস্ত কাজকর্ম নিয়ে বেরিয়েছিলাম সেগুলো সব সেরে এই দেড়টা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দরজা খুলে আগে হাত মুখটা ধুয়ে তুলতুলের জন্য খাবারটাকে বসিয়ে দিয়েছি। চাল ডাল সব রকম সবজি, আর গতকালকের একটু পনির রেখে দিয়েছিলাম ওর জন্য, সেই পনিরটা কুচিয়ে দিয়ে একটু খিচুড়ি বানিয়ে দিচ্ছি। আর অন্য কিছু বানানোর সময় নেই, কারণ এরপরে ও ঘুমিয়ে পড়বে। ধানের জন্য রুটি পরে করব। এবার তুলতুলের ড্রেস চেঞ্জ করে দেবো, আমি ড্রেস চেঞ্জ করব, এগুলো সব ঠিকঠাক করব, বাজার থেকে সব জিনিসপত্রগুলো বার করব। এখন বাজে দুটো দশ, আর এদিকে তুলতুলের খিচুড়িটা রেডি হয়ে গেছে, আমি বেড়েও নিয়েছি। আর ধানিকেও আজকে একটু আমি খিচুড়ি দিলাম, জানি ও খায় না, কিন্তু যেহেতু পনির আছে হয়তো খেতেও পারে। ধানি পনির খেতে খুব ভালোবাসে। আয় খেয়ে নিবি মা, চলো চলো। এখন বাজে তিনটে পাঁচ, আর তুলতুলকে খাইয়ে বেডে নিয়ে গিয়ে এই এতক্ষণে ঘুম পাড়ালাম। আর তখন বলছিলাম না যে ধানি আজকে খিচুড়ি হয়তো খেয়ে নিতে পারে, এই যে পুরো একদম চেটে পুটে পরিষ্কার করে খেয়ে নিয়েছে। আসলে আজকে আমি বুঝতে পারছিলাম যে যেহেতু খিচুড়ির মধ্যে একটু পনির ছিল, ও পনির খেতে খুব ভালোবাসে, আর না হলে মানে খিচুড়ি দিলে কখনো খায় না, কখনো না। একটা চামচ যদি একটা চামচই রেখে দেবে, শুকবে শুকে ছেড়ে দেবে। আজকে যেই দেখেছে পনির আছে, ব্যাস একদম চট। না বাবা, ছোনা তো আমার ছোনা মা, ছোনা মা, মিষ্টি মা। আর এবার আমি ঘরের সমস্ত কাজকর্ম সারবো। পুরো ঘরদোর এলোমেলো হয়ে আছে। এখন বাজে চারটে দশ। আর যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে ঘরদোর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর আজকে আর আমি আমার জন্য কিছু খাবার বানাইনি, ঘরে মুড়ি চিড়ে ব্রেড এগুলো সব আছে, এই দিয়ে কাজ চালিয়ে নেব, নিয়ে একটুখানি শোবো, কারণ আজকে অনেক হাঁটা পড়া গেছে, এত হেঁটেছি না, হাত পা ব্যথা মানে পা ব্যথা করছে যথারীতি। আর দেখানো হলো না যে বাজার করে কি কি আনলাম, সব বাজারপত্র তো তুলে ফেলেছি। বাজার থেকে এনেছিলাম এই আলু, পেঁয়াজ, আদা লঙ্কা, রসুন, একটা লেবু, ধনে পাতা, এগুলো এনেছি। আর বাদামের দোকান থেকে এই আড়াইশো বাদাম নিয়েছি। যা ঠোঙাটা ছিঁড়েই গেল।
ওই দোকানে বাদাম একদম গরম গরম সব সময় ভাজা হতেই থাকে, সকালবেলা থেকে ভাজা শুরু হয়, তো ওই বাদামটা বেশ ভালো লাগে খেতে। আর মেনলি গেছিলাম এই ব্যাগের জন্য। ব্যাগের চেনগুলো কেটে গেছিলো, সেলাই ছিঁড়ে গেছিলো, তো এই চেন সেলাই এগুলো সব করে দিল। আর এই ব্যাগ যদি ওই ওরকম অবস্থায় রেখে দিতাম তাহলে আবার যখন দরকার হতো তখন বের করে দেখতাম চেন কাটা, সেলাই ছেঁড়া, তখন আর তাড়াহুড়ো করে তো ওরকম দিত না, তখন ওই সেফটিপিন ফেফটিপিন দিয়ে কাজ চালাতে হতো। তাই আগে এই দুটো ঠিক করলাম, এই যে এটা আর এটা, এটারও চেন কেটে গেছিলো, একটু সাইড ছিঁড়ে গেছিলো, এসব করা হলো। আর মলে গেছিলাম বোরোলিন, একটা বডি লোশন এগুলো সব নিতে। তো যে বডি লোশনটা আমি ইউজ করি সেটা ছিল না, বোরোলিনটাও ছিল, ছোট ছিল, তাই নিইনি। একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। এবার অনেকে বলবে এত ঠান্ডার মধ্যে কোল্ড ড্রিঙ্কস কে খায়, তো আমি খাই, আমি সারা বছরই খাই, ওই শীত গ্রীষ্ম বর্ষা বলে কোনো ব্যাপার নেই। তবে প্রতিদিন খাই এরকম নয়, ঘরে রাখতে হয়। কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এগুলো আমার ঘরে থাকে, শীতেও থাকে। এবার কিছু একটা খাই, খেয়ে একটু রেস্ট নিই। গুড ইভিনিং, এখন বাজে ছটা চল্লিশ। আর তুলতুল আজকে ওই পৌনে ছটা নাগাদ ঘুম থেকে উঠলো। আর ও আজকে ঘুম থেকে ওঠার পরেই আমি সন্ধ্যের দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে সন্ধে দিলাম, দিয়ে ওর জন্য একটু দুধ কর্নফ্লেক্স গুলে রেখেছিলাম সেটা খাইয়ে দিলাম। আর আজকে যেহেতু আমি আমার জন্য দুপুরে কোনো লাঞ্চ বানাইনি, ইচ্ছে করেই বানাইনি, কাজ টাজ করছিলাম, দেরি হয়ে গেছিলো আর ভালো লাগছিল না, তাই ওই সাড়ে চারটে নাগাদ একটু ব্রেড টোস্ট করে নিয়েছিলাম। ব্রেড টোস্টটা খেয়ে এই সোফাতেও একটু শুয়ে পড়েছিলাম। আর শুয়ে পড়ার সাথে সাথেই ঘুম। তো দিদি আজকে একটু দেরি, মানে কদিন ধরে দিদি একটু দেরিতেই আসছে, পাঁচটা পনেরো কুড়ি নাগাদ দিদি আসলো, তারপরে ঘুমটা ভাঙলো। আর মোদক দ্বারা তো ঘর খালি করে এই সন্ধেবেলা নাগাদ গেল, মানে সারাদিন ধরে এই জিনিসপত্রগুলো সব ওই বাড়িতে নিয়ে যাচ্ছিলো যে বাড়িতে গেল ভাড়া। তাই সবার জন্য মোদকদা সিঙ্গারা পাঠিয়েছে, দোকানের গরম গরম সিঙ্গারা। এই যে এখন বসে বসে এই সিঙ্গারা খাচ্ছি। আর সকালে যে মানে দুপুরবেলা যে বাদাম ভাজাটা কিনে এনেছিলাম সেটা কিছুটা খেয়েছি। শান্তি আছে আমার। এই যে ইনিও সিঙ্গারা খাবেন এখন। এখন বাজে আটটা চল্লিশ। আর তখন আমি ওই একটা সিঙ্গারা আর কিছু বাদাম খেলাম। খাওয়াটার পর সকালবেলা যে মটরশুঁটিগুলো নিয়েছিলাম সেই মটরশুঁটিগুলো ছাড়াতে বসলাম। প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট লেগে গেল পুরো সব মটরশুঁটিগুলো ছাড়াতে। এক বাটি মতন হয়েছে।
এবার খোসাগুলো সব ফেলে দেবো। এটা আরও অনেক কিছুই আছে, বাদামের খোসা, কাগজ, এগুলো। আর তারপরে তুলতুল আর ধানির জন্য আটা মেখে রুটিটা করে নিয়েছি। এটা ধানের রুটি, আর তুলতুলের রুটিটা করে গরম জলে ভিজিয়ে রেখেছি। আর আজকে রাত্রেবেলা ভাবছি আমি একটু ভাত খাবো, সারাদিন তো ঠিকঠাক খাওয়াই হয়নি, আর ক্লান্তও লাগছে। আসলে আজকে হাঁটাটা খুব বেশি হয়েছে, সেই সাড়ে এগারোটার মধ্যে বেরিয়েছিলাম, আস্তে আস্তে দেড়টা, মানে দু ঘন্টা টানা, একবার এদিক একবার ওদিক, এই করতে করতে দু ঘন্টা হাঁটা। তো ভাবলাম একটু আজকে অন্য কিছু, মানে রাত্রেবেলা খেতে ভালো লাগছে না, তো ভাতের মধ্যে মানে চালটা ভিজিয়ে রেখেছি, ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়ে দেব আর একটা ডিমের অমলেট ভেজে নেবো, ব্যাস। এ দিয়ে আমার রাতের ডিনারটা হয়ে যাবে। ধানি রুটির গন্ধ পেয়ে গেছে, এখন ওকে খেতে দিয়ে দিই। এখন বাজে প্রায় এগারোটা, আর তখন আমি ধানিকে খেতে দেওয়ার পর দু একটা টুকিটাকি কাজ ছিল ঘরে, সেগুলো সব সারলাম। সারতে সারতে তুলতুলের বড় মা আর পিসিমণি আসলো। তুলতুল ওই এক দেড় ঘন্টা মতন বড় মা আর পিসিমণির সাথে খেলা করছিল। তারপর ওই দশটা দশ পনেরো নাগাদ তুলতুলকে খাইয়ে বেড়ে নিয়ে আসলাম ঘুম পাড়ানোর জন্য। তবে এত তাড়াতাড়ি তো ওরা ঘুমাবে না, ওই খেলতে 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 ঘুমাবে। আর ওকে যখন বেডে নিয়ে গেলাম তার ঠিক আগে আমি আমার জন্য গ্যাসে ভাতটা বসিয়ে গেছিলাম। বসিয়ে দিয়ে আমার আর মনে নেই, ওকে আমি ঘুম পাড়াচ্ছিলাম। চটপট আওয়াজ শুনে দৌড়ে এসে দেখলাম ভাতটা ধরে গেছে। তলার দিকে তো একদমই ধরে গেছে, উপরের দিকটা কিছুটা ভালো আছে, কিন্তু ওই একটা পোড়া পোড়া স্মেল বেরোচ্ছে। উপরে ভাতগুলো ভালো আছে বলে ভাতগুলো ফেলতেও ইচ্ছে করছে না। তাই ভাবলাম যে উপর থেকে যে কটা ভাত, মানে ওইটুকু ভাত নিয়ে নেব, নিয়ে নিচের ভাতটা মানে ডেকচিটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। ভাবতে পারিনি যে এরকমভাবে ধরে যাবে। এবার ভাতের মধ্যে আলু সেদ্ধও দিয়েছিলাম, আলু সেদ্ধটা বার করবো, এবার ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মাখবো আর ডিমের অমলেটটা করে নেব, ব্যাস। কারণ এখন আর মানে একটু তো স্মেল লাগছে পোড়া পোড়া, কিন্তু এখন আর নতুন করে ভাত করার কোনো ইচ্ছে নেই। এগারোটা বাজে, তারপরেও অনেক কাজ আছে। আজকে ওই যে মানে দু ঘন্টা, প্রায় দু ঘন্টা মতন ওই যে টানা হাঁটা হয়েছে, তার জন্য মানে শরীর খুব ক্লান্ত, খুবই ক্লান্ত। যতটা তাড়াতাড়ি সম্ভব কাজ টাজ করবো, করে একটু তাড়াতাড়ি বেডে যাব। তাড়াতাড়ি বেডে গেলে কি হবে, শুতে শুতে সেই একটা দেড়টা পৌনে দুটো বেজেই যায়। আর তুলতুল এখন তারা গুনছে, কখন যে ঘুমাবে কি জানি। হাসি হচ্ছে।
হ্যাঁ, যাই হোক, ও জেগে আছে যখন থাক, আমি অমলেটটা ভেজে ডিনারটা সেরে নিই। তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.